বিশালগড়ের বাস যাত্রীদের সাথে দুর্ব্যবহার বন্ধ করতে সক্রিয় হয়েছেন বিধায়ক সুশান্ত দেব। জানা যায়, বিশালগড়ের ছাত্রছাত্রী সহ যাত্রীদের সঙ্গে বাস চালক এবং কন্ট্রাক্টরের দুর্ব্যবহারের অভিযোগ উঠছে প্রতিনিয়ত। শুক্রবার বিকেলে নাগেরজোলা স্ট্যান্ডে বাসে বিশালগড়ের ছাত্রদের উপর আক্রমণ করা হয় বলে অভিযোগ। তাই অভিযোগের ভিত্তিতে শনিবার AGARTALA উদয়পুরগামী যাত্রীবাহী বাস আটক করা হয় বিশালগড়ে। পরে বিশালগড় থানার পুলিশের উপস্থিতিতে চালক এবং মালিক সবার সাথে বৈঠক করেন বিধায়ক সুশান্ত দেব। তিনি বলেন, বিশালগড়ে মানুষের আসা যাওয়া করতে যাতে কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করার চেষ্টা চলছে। একাংশ অতি উৎসাহী বাস চালক এবং কন্ট্রাক্টর সিন্ডিকেটের নিয়ম কানুন না মেনে যাত্রীদের সঙ্গে বরাবর দুর্ব্যবহার করে আসছে, এমনই অভিযোগ উঠে আসছে দীর্ঘদিন ধরে।
কালকে কলেজ থেকে আসার সময় আহ, বিশ- আহ, নাগেরজোলা স্ট্যান্ডের মধ্যে আর কি একটা বাস ড্রাইভার খুব মিসবিহেভ করেছে। বাস ড্রাইভারের সাথে সাথে বাস ড্রাইভারের কন্ট্রাক্টরও স্টুডেন্ট দেখে এরপরেও মিসবিহেভ শুরু করেছে এবং কি হাত উঠানো শুরু করেছে, বুকের মধ্যে হাত দিয়েছে, বলছে যাকে বলার বল। আমাদের বিধায়ক স্যার অলরেডি বলে দিয়েছে যেখানে যে কোনো আহ, কোনো বাস ড্রাইভার যদি এরকম ব্যবহার করে জাস্ট একটা ফটো তুলে স্যারকে দেওয়ার জন্য, বাট ওই সময় যখন আমরা ফটো তুলতে যাই তখন বাস ড্রাইভার আর কন্ট্রাক্টরে এসে হাত লাগানো শুরু করেছে। তো এটাই আমি আমাদের বিধায়ক স্যারকে বললাম, তো স্যারে আজকে দেখি কি ব্যবস্থা নেয়।
তোমার।
আহ, প্রতিনিয়ত আহ, আমরা লক্ষ্য করছি আহ, দক্ষিণগামী বাসগুলা থেকে বিশালগড়ের যত প্যাসেঞ্জার আছে আহ, ওনারা হ্যারাসমেন্ট হচ্ছে। অনেক স্টুডেন্ট, মেল বলুন ফিমেল বলুন, সবাই হ্যারাসমেন্ট হচ্ছে। বিশালগড়ের প্যাসেঞ্জারকে দক্ষিণগামী গাড়িগুলা তুলতে চায় না। আহ, তো গতকালকেও শুনেছি একজন স্টুডেন্ট ছোট ভাইকে আহ, একজন বাস কন্ট্রাক্টর হাত তুলেছে। তো আজকে হয়তোবা এই স্টুডেন্টরা মিলে একটা গাড়িকে আটকিয়েছে। তো আমরা সবাই মিলে এখানে আহ, থানার প্রতিনিধিরা, সাংবাদিক ভাই বন্ধুরা, এলাকাবাসী সবাই মিলে এসেছি এবং এটা কিভাবে সলিউশন করা যায় সেদিকে কাজ করছি। একটাই রিকোয়েস্ট থাকবে, বিশালগড়ের প্যাসেঞ্জারটাই যেন হ্যারাসমেন্ট না হয়, বিশালগড়ের প্যাসেঞ্জাররা যেন সঠিকভাবে চলাচল করতে পারে, আহ, সেটা যেন যারা আছে, বাসের চালকরা আছে বা ড্রাইভাররা আছে, মালিকরা আছে, সেটা এনশিওর যেন করে, সেদিকে আমরা কথা বলার চেষ্টা।